আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ও ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো সকাল থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে বা দুয়ারটা ঝাড়ু দিয়ে নেব। তো বিয়ে বাড়ি থেকে এসেছি, দুই মেয়ে আমার ছেলের অনেক জামা কাপড় ধুইতে হবে। তো কোমরে সমস্যা থাকার কারণে সবগুলো ধুতে পারবো না, আগামীকালও কিছু ধুয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা অনেক অনেক ভালো, একদম পরিষ্কার আকাশটা। তো এবার হচ্ছে সবজি বাগানে চলে আসলাম ছোটো জাকে নিয়ে। গাছে অনেক কাঁকরোল আছে, কতগুলো কাঁকরোল নিয়ে যাব। কয়েকদিন বিয়ে বাড়িতে ছিলাম, তেলের খাবারটাই বেশি খাওয়া হয়েছে, যার কারণে আজকে ভেবেছি মাছ মাংস রান্না করব না। তো কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করব। এটাই আজকের কাঁকরোলটা প্রথম ছেঁড়া আমার গাছ থেকে। তো হচ্ছে বাড়িতে এসে প্রথমে আমি ভাতটা বসিয়ে দেব। ভাতটা বসিয়ে দিয়ে সব সবজি আমি কেটে নেব, যা যা রান্না করব। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো ভাতের ভিতরে কয়েকটা আলু সেদ্ধ দিয়ে দিলাম ভর্তা করার জন্য। আর এদিকে সবজি আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি কচু, মিষ্টি কুমড়ো, ধন্দল, পেঁপে, কাঁঠালের বিচি, পটল, কাঁকরোল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, মুসুরের ডাউল। ডাউলটা প্রায় দুই ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম, আর পুঁই শাক। তো সবজি সব কিছুই আমার হাতের ছিল। তো প্রথমে আমি সবজিটাকে রান্না করে নেব। কাঁচামরিচ পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়ে একটু পানি দিয়ে এখন মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ। তো মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়ে সব সবজি একসাথে দিয়ে কষিয়ে নেব। তো তোমরা কারা কারা সবজি খেতে পছন্দ করো, ভালোবাসো অবশ্যই জানাবে। বেশ কিছু সময় আমি সবজিটাকে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো পানি অ্যাড করব। প্রচুর গরম, সেজন্য লবণ, লেবু আর পানি দিয়ে আমি একটু শরবত করে খাবো। এখানে অবশ্য আমি চিনি দেইনি। তো এদিকে আমার সবজিটা প্রায় শেষের দিকে। তো এবার কাপা দিয়ে সবজিগুলোকে হালকা করে একটু ভেঙে ভেঙে দেব। কিছু সময় আর একটু জাল করে নেব।
এই তো সবজি আমার একদম হয়ে গেছে, এখন পুরন দিয়ে দিব। তেলের ভিতরে দিয়ে দিব তেজপাতা, রসুন কুচি, জিরা, পেঁয়াজ কুচি, লাল লাল করে ভেজে নেব। লবণ একটু কম হয়েছে সেজন্য আর একটু লবণ দিয়ে দিলাম। এবার পুঁই শাকটা রান্না করব। পুঁই শাক, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, লবণ একসাথে দিয়ে দিব। তো রান্না কম বেশি সবাই জানো, তারপর হচ্ছে যারা নতুন তাদের জন্য আমার সব কিছু বলা, কারণ ভিডিওটা দেখে কেউ না কেউ উপকৃত হবে আশা রাখি, সেজন্যই আমি বলে বলে দেই। তো ছেলে সবজি শাক খাবে না, ছেলের জন্য একটি ডিম পোস্ট করে নেব। ভর্তার জন্য কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচের ভর্তা খুবই ভালো লাগে, সাথে সরিষার তেল। তো রান্না আমার কমপ্লিট, এবার খেতে বসবো। প্রথমে আমি সবজি দিয়ে ভাতটা খাবো। কি বলবো, সবজিটা অনেক মজা হয়েছে। তো ছেলে হাত দিয়ে খাবে, ডিম পোচ দিয়ে ভাত খাচ্ছে। এক পাশে দেখতে পাচ্ছ চকলেট ললিপপ রেখেছে আর হাত দিয়ে খাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে জামা কাপড় যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো এক এক করে ভাঁজ করে এখন রেখে দিব। তো এতটুকু তোমাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।